নমস্কার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা আমার কৈশ বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বলো মোরে মুখ বুঝে তাই সৈসবি কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোই রবির হাতে সে চিরকেলে বানি কই কবি দূষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাঁচ ঠেলে পড়ে না কবই বয়ে গেছে ওটা কেহ বলে বউয়ে গিলি আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আড়ি চাচা জবন না আমি কাফের ভাবিয়া খুঁজে ফিরি টিকি দাড়ি নাড়ি কাছা মৌলভিজত মৌলবি আর মোল্লারা কোন হাত নেড়ে দেবদেবী না মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আম পাড়া পড়া হাম মোরা এখনও বেড়াই ভাত মেরে হিন্দুরা কন পার্সি শব্দে কবিতা লেখেও পাত নেড়ে আনকোরা যত নন ভায়োলেন্ট নন কর দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবীভাবে নয় চরকার গান কেন গাবে গোঁড়ারামভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কনফুসি স্বরাজিরাভাবে নারাজি নারাজিভাবে তাহাদের অঙ্কুশি নরভাবে আমি বড় নারী ঘেঁষা নারীভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরণি প্রবাসী বন্ধুকণ এই ছি? ভক্তরা বলে নব যুগ রবি যুগের না হয় হুযুগের কবি বটি তোরে দাদা আমি মনে মনে ভাবি আর কষে কোষে হৃদপেশি দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ বেশি কি যে মাথা মাথাও গুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ কি হুম হুম রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হাড় কালি হলো শাসাতে নারীনু তবু পোড়ামন মন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা শোনে সে পাগল মালিনরা রবি গান্ধী হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আঁধারে বঞ্চিরে আমি বলি ওরে কথা শোন খ্যাপা তিব্বি আছিস খোসালে প্রায়ই নেতা হয়ে উঠেছিস এবার এদাও ফসকালে ফুল নেতার হবিনে যে হাই বক্তৃতা দিয়ে কাঁদিতে সভাই গুঁড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢুকা সেই তালে নিস্তর ফুটো ঘরটা ওছে নয় পস্তা বিশেষ বোঝে না কষে যে চারণের বেশে দেশে দেশে ফেরে গান গে। গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে বে পান খেয়ে রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয় কাঁধে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হতভাগা স্বরাজ আসে যে দেখছে কুধা শিশু চাই না স্বরাজ চাই দুটো ভাগ একটু নুন বেলা বয়ে যাই খাইনি কো বাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যাই কেঁদে বলি ওগো গো ভগবান তুমি আজিও আছো কি কালিও জুন কেন ওঠে না কো তাহাদের গালে যারা খায় ওই শিশুর খুন আমরা তো জানি সরাজ জানিতে পোড়া বার্তা এনেছি খাস কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধানি গাড়িয়া কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে না রে ভুখারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় মোরা বলি বাঘ খাওয়ে ঘাস হেরিনু জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ আর বলিতে পারি না বড় জ্বালায় এই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা আর বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো বন্ধু মাথায় বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে বাঁচি বা না বাঁচি যুগের হুযুগ কেটে গেলে মাথার উপর জ্বলিছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খাই তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখাই তাদের সর্বনাশ নমস্কার